আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সরকার বলেছিল 2026-এর মধ্যে যে ইলেকশনটি হবে সেটা বাংলাদেশের ইতিহাসে এমন ইলেকশন কেউ দেখেনি। আসলেই বাংলাদেশের ইতিহাসে এমন ইলেকশন কেউ দেখেনি এবং এমন সিলেকশন করে মেয়র হওয়া তো কেউ দেখেনি। যে নির্বাচন অবৈধ বলে ঘোষণা করা হয় সেই নির্বাচনকে আবার আদালতের মাধ্যমে বৈধ করে বৈধ মেয়র কিভাবে ঘোষণা দেওয়া হয়? এটা তো ডক্টর ইউনূস সরকারের আমলেই এটা দেখানো হয়েছে আঙ্গুল দিয়ে, যে আদালত চাইলে, কোর্ট চাইলে অবৈধ নির্বাচনকে বৈধ করে একজনকে মেয়র ঘোষণা করতে পারে। 2026 সালে ইলেকশনেও কি এভাবে সিলেকশন করে আদালত থেকে ঘোষণা দিয়ে দেওয়া হবে? সেই কারণে কি তিনি বলেছেন বাংলাদেশে ওই নির্বাচনটি নজির স্থাপন করবে? আপনারা বলেছিলেন 2014-র ইলেকশন, 2018 ইলেকশন শেখ হাসিনা দিনের ভোট রাতে করেছে। অন্তত তো দিনের ভোট রাতে করলেও কিছু সংখ্যক হলেও তো মানুষ ভোট দিতে পেরেছে। অন্তত তো মানুষ দেখেছে তো একটা ভোট হচ্ছে, নির্বাচন হচ্ছে, মনের মধ্যে তো সেটা স্যাটিসফ্যাকশন ছিল। কিন্তু আপনারা যে আদালতের মাধ্যমে ডিক্লেয়ার দিয়ে মেয়র হয়ে দিচ্ছেন, ডিক্লেয়ার দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা এমপি হয়ে দিবেন, ডিক্লেয়ার দিয়ে বিভিন্ন জায়গায় চেয়ারম্যান বানিয়ে দিবেন, সেটা কিসের নজির স্থাপন করতেছেন আপনারা বলেন? এটা কোন আইনের মাধ্যমে আপনারা করতেছেন? কথা হচ্ছে জোর যার মুল্লুক তার, যে ক্ষমতায় থাকে সে যেটাই চাইবে সেটাই আইন করে ফেলতে পারবে। আইনের মধ্যে এখন সকল কিছু জায়েজ হয়ে যাবে, সকল কিছু লজিক দিয়ে বুঝিয়ে দেয়া হবে জনগণকে। তাই নয় কি? আসলেই তাই। শেখ হাসিনার আমলও এইরকম কিছু বিতর্কিত কাজ হয়েছিল, সকলেই সমালোচনা করেছে, কিন্তু ডক্টর ইউনূস সরকার বিএনপিকে মূলা ধরিয়ে দিচ্ছে এই আদালতের রায়ের মাধ্যমে মেয়র বানিয়ে বানিয়ে দিয়ে। বিএনপি যখন প্রেশার ক্রিয়েট করে যে আপনারা নির্বাচন দেন, নির্বাচন ছাড়া একটি গণতান্ত্রিক দেশ চলতে পারে না, তখনই ডক্টর ইউনূস কি করে বিভিন্ন সিটির মধ্যে একটা একটা করে মেয়র ঝুলিয়ে দেয় বিএনপির হাতে। এর সামনে যে এমপি ইলেকশনটা হবে, এটা কি আদৌ সুষ্ঠু হবে ডক্টর ইউনূসের অধীনে? কখনোই না। কেন সুষ্ঠু হবে না? কারণ ডক্টর ইউনূস প্রশাসনিকভাবে এবং আর্মির মাধ্যমে হস্তক্ষেপ করবে। এই যে চুনোপুঁটি জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কগুলো আছে, জাতীয় নাগরিক পার্টির যারা নেতা আছে, আগে সমন্বয়ক বলে ঘুরে বেড়াতো, তারা কিন্তু বল প্রয়োগ করাবে প্রশাসনের মাধ্যমে। হয়তোবা তারা আপনার নির্বাচন কমিশনের মাধ্যমে অটোভাবে ঘোষণা আসতে পারে তারা এমপি নির্বাচিত হয়েছে এত হাজার এত হাজার ভোটে। ওখানে যত ভোট পাক না কেন আগে থেকে সিলেকশন করা থাকবে। এটাই তো বাংলাদেশ। আমরা তো আগামীর বাংলাদেশে এই নজিরবিহীন ভোট এটাই তো দেখতে পাবো, আসলে এটা দেখতে পাবো। সেটা নজির স্থাপন আস্তে আস্তে করা শুরু করে দিয়েছে আদালতের ডিক্লেয়ারের মাধ্যমে মেয়র ঘোষণা। বাংলাদেশে আমরা কখনো পরিবর্তন দেখতে পাবো না। কেন পাবো না? কারণ আমাদের মনুষ্যত্বের পরিবর্তন হচ্ছে না। আমাদের মনুষ্যত্বের পরিবর্তন যতদিন হবে না ততদিন আমাদের পরিবর্তন হবে না, তাই না? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু মনুষ্যত্বের মৃত্যু হওয়ার তো কথা ছিল না। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। বাংলাদেশের মানুষের মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে, যারা বাংলাদেশের নীতি নির্ধারক তাদের মৃত্যু ঘটেছে, যারা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে। এখন অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারও মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে। তা না হলে বাংলাদেশের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারতেছি না কেন? সকলে বলতেছে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, এত ছাত্র জীবন দিয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া অক্ষুণ্ণ রাখার জন্য। বাংলাদেশে কি আদৌ গণতন্ত্র আছে? বাংলাদেশে কি আদৌ একটি সুষ্ঠু নির্বাচন হবে? বাংলাদেশের মানুষ কি আদৌ শান্তিতে আছে? বাংলাদেশের 40 থেকে 45% রাজনৈতিক দল সমর্থনকারী দলটা কি বাংলাদেশের রাজনীতি করতে পারছে? এই সকল কিছু সকলের কাছে প্রশ্ন মনে আসে, কিন্তু কিছুই প্রতিফলিত হবে না বাংলাদেশে। শুধু প্রশ্নই আমাদের মনে জাগবে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো পরিবর্তন হবে না। আর এই ডক্টর ইউনুস সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। এবং ডক্টর ইউনুস সরকার যতই সুন্দর সুন্দর কথা বলুক, সে নির্বাচনের মধ্যে ইঞ্জিনিয়ারিং করবে এবং এইভাবেই সিলেকশন করা থাকবে যে কোন আসনে কাকে এমপি বানাবে, বিএনপিকে কয়টা আসন দিবে আর আওয়ামী লীগকে কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যাবে। কারণ আওয়ামী লীগ নির্বাচন আসলে যত ইঞ্জিনিয়ারিং করুক, আওয়ামী লীগকে 70 থেকে 80টা আসন ছেড়ে দিতেই হবে। ফেয়ার ভোট হলো, ইঞ্জিনিয়ারিং হলো। কারণ আওয়ামী লীগের মতো দলকে যদি 20-30টা আসন দেখায়, এটা অসম্ভব বলে গণ্য হবে বাংলাদেশে। কারণ আওয়ামী লীগ যুদ্ধের পরে কিছু আসন আছে কখনো হারেইনি, 60 থেকে 62টা আসন কখনো হারেইনি। তো আওয়ামী লীগকে ওইসব আসনে কিভাবে হারাবে বা কাকে দেখাবে আওয়ামী লীগকে হারিয়েছে কোন প্রার্থীকে দিয়ে, সেগুলো কিন্তু চিন্তার বিষয়। সেই কারণে ডক্টর ইউনুস যতই ছলছাতুরি করুক, ডক্টর ইউনুসের অধীনে যে কোনো সুষ্ঠু ইলেকশন হবে না। এবং ডক্টর ইউনুস যে একটি বায়াসড সরকার, অবৈধ সরকার, সেটা কিন্তু পদে পদে প্রমাণিত হয়ে যাচ্ছে। এটা জনগণের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার। ধন্যবাদ সকলকে।